আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শিউলি বলছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে বিয়ে খেতে গিয়েছিলাম এবং বিয়ে বাড়িতে অনেক অনেক মজার মজার কাহিনী হলো। আর আমরা সাধারণত বিয়ের মধ্যে কি করি, এক একজন এক এক ধরনের পোস্ট নিয়ে পিক উঠি। সেই প্রথমেই আমি আপনাদের পোস্টগুলো দেখাবো। আর হ্যাঁ, এখানে বিয়ে ছিল আমার ননাসের ছেলের, তাই বিয়ে খেতে গিয়েছিলাম। আর পোস্টগুলো দেখতে থাকুন, এক একজনের পোস্ট এক এক রকমের। প্রথমে সারা একদম এক এক স্টাইলের এক এক পোস্ট নিয়ে ছবি উঠেছে। এসব পোস্ট দেখে আমারই তো মাথার মধ্যে ঘুরছিল, গরমের মধ্যে কি করব, ভালো লাগছে না, আবার থাকতে হবে। কিন্তু বিয়ে তো আসে না আসে না, আমি তো বরযাত্রী হয়ে আগেই যা উপস্থিত হয়ে গেছি। সামান্য রাস্তার জন্য ওরা জ্যামে এতটা আটকায় পড়েছিল, পুরা 1.5 থেকে 2 ঘন্টা একই জায়গায়। তারপরে কি করব, অনেকটা ধৈর্য ধরে থাকলাম, ওদের সাথে খাওয়া দাওয়া করব বলে একদম চুপচাপ বসেছিলাম। ওরা আসলো, তারপরে খেতে বসলাম। খাবারের কিছু পোচও নিয়ে নিলাম। যাই হোক, এবার খাবারের পালা। খাবার শেষ করে একদমই ঘোরাঘুরি করতেছি, সবাইকে দেখতেছি কে কি করতেছে নানান রকম। আর এটা হচ্ছে খাবারের পরে না, সরি, এটা হচ্ছে খাবারের আগের ঘটনা। এখানে কি করব, বরযাত্রী আসতে দেরি হচ্ছে, আগে খেলে তো হবে না, তার জন্য একটু ঘোরাঘুরি করলাম। সব কিছু দেখতেছি, সবাই খাচ্ছে যাচ্ছে। আমার পেটটা এদিকে চুচু করতেছে, কিন্তু আমি সবাই আমাকে বলতেছে খেতে, তারপর আমি চিন্তা করলাম যে না, একসাথেই সবাই মিলে খাবো, এই জন্য একটু অপেক্ষা করা। যাই হোক, ধৈর্যের ফল নাকি মিঠা হয়, এই অপেক্ষায় ছিলাম। ছোট বড় টুকটাক অনেকের সঙ্গে আমি পরিচিত, সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা বলছি, ভালো লাগলো। আর এতই অস্থির লাগছিল, আমি যে কিছু পোস্ট নিব পারিনি, আমি আর ভালোই লাগলো না। চিন্তা করলাম যে না, অল্পর মধ্যেই থাক, বেশি একটা ভিডিও করতে পারিনি। প্রথমে তো ভাবছিলাম কত কিছুই না করব, কিন্তু ওখানে যে যখন নিজেকে অনেক অশান্তি লাগছিল, তখন চিন্তা করলাম যে না, নিজে বাঁচলে বাপের নাম। তারপরে এক একজনের সঙ্গে এক এক রকমের কথা বলা হচ্ছে, আদান প্রদান অমুক তমুক নানান ধরনের। সবাই সবাই পোজ নিয়ে ব্যস্ত, সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, এক একজনের এক এক পোজ। কিন্তু হ্যাঁ, ডেকোরেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। অনেক সুন্দর করে সব কিছু সাজানো হয়েছিল। সবাই যে যেমন পোজ নিতে পারে তার তেমনই ব্যবস্থা করা ছিল, খুবই ভালো ছিল। আর বউটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল মেয়েটা দেখতে, যেমন ছেলের সঙ্গে ভালোই মানাইছে। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সব মিলিয়ে অনুষ্ঠানটা একদমই শেষ পর্যায়ে হয়ে গিয়েছে, কিন্তু বৌভাত খেতে যাব সামনের সপ্তাহে। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আরেক সপ্তাহ পরে, অপেক্ষা করবেন। আজকে বিয়ের পর্ব।
এখানে এই আপুটা একবার মাস্ক ছাড়া পোস্ট নিল, আরেকবার মাস্ক পরে নিল। যাই হোক, আজকাল মাস্কটাও ফ্যাশনের হয়ে গেছে, দেখেও খুব ভালো লাগলো। আমিও চিন্তা করলাম যে না, আমিও একটা নিয়ে নিই, একটু সুযোগ ছাড়িনি। এখানে বরযাত্রী চলে আসছে, কি করব, দৌড়াতে দৌড়াতে আমিও নিচে নেমে চলে আসলাম, বরদের সাথে দাঁড়াই পড়লাম, কারণ আমি তো বরযাত্রী, হাজার হলেও আমাকেও তো বরণ করতে হবে, তাই না? তারপর এখানে কি সুন্দর করে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়ানোর পরে সবকিছু দেখতেছি কি কেমন করে, এদিকে পেটের মধ্যে খিদাতে চু চু করতেছে, এর মধ্যে বরকে তো তারা ছাড়েই না টাকার জন্য। কি করি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে নানান কাহিনীর পর্ব ওরা তো শেষ করলো, এর মধ্যে তো সবাই বলতেছে তাড়াতাড়ি ছেড়ে দেন, তাড়াতাড়ি ছেড়ে দেন, সাগরানা খাবো। চলে আসলো বরের খাবার। হ্যাঁ, আমাদের খাবারের সময় কিন্তু ভিডিও করিনি, কারণ পেটের এতই অবস্থা খারাপ ছিল, লাস্টে কি করব, তাড়াহুড়া করে খেলাম। আর এদিকে এই যে পরের প্লেটটা এত সুন্দর করে সাজাইছে, মাশাআল্লাহ, ডেকোরেশনগুলো অনেক সুন্দর এবং খাবারগুলো অনেক মজার এবং টেস্টিং ছিল, ভালোই ছিল সব মিলাই। আর আইটেমগুলো অনেক ধরনের ছিল বলে পুরাই খাবারটা একদমই কোনটা ছেড়ে কোনটা খাবে দিশাহারা সবাই। কিন্তু তারপরও খাসিটা কি সুন্দর করে চেয়ে আছে, দেখে তো আমার কাছে খুবই ভালো লাগলো। সাজানো দেখেই একদম পেট মন সবকিছুই ভরে গেছে। লাস্টের দিকে সবাই এটারে কি সুন্দর কামড়াই ছিঁড়াই হিসড়াই খাচ্ছে, তখন দেখে আমারই যেন কেমন যেন লাগছিল, কারণ তখন এদের খাওয়ার আগে আমি খেয়ে উঠে গেছি, এজন্যই এমন লাগছিল। যাই হোক, বর বউ একসাথে পাশাপাশি বসে সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, ওইদিকে ওরা ওইদিকে বসে সবকিছু ডেকোরেশন সাজাচ্ছে, ফাঁকে দিয়ে আমরা আবার চলে আসলাম কিছু সেলফি নেওয়ার জন্য। নিয়ে টিয়ে চলে আসলাম। এখন এসে দেখলাম যে এখানে একদম পুরো খাসিটা ফিনিশ হয়ে যাচ্ছে এবং ভাগাভাগি শুরু হয়ে গেছে। এটারে কি সুন্দর করে কাটাকাটি করে ভেঙে ভেঙে একদম সাটছুট করে একদম শেষ করে দিল। আমি তো চেয়ে চেয়ে শুধু দেখলাম, হাই হাই কি অবস্থা। খাসিটার অবস্থা একদমই শেষ হয়ে গেছে, যে যেমন পারতেছে একদম তার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। যাই হোক, এত বেশিও খাওয়া যায় না। এত সুন্দর করে সাজাইছে, সাজানো জিনিসটা ভেঙে ফেলে একদম সব শেষ। যাই হোক, খাবারের জিনিস সুন্দর করে সাজানো হলো, খাওয়া হলো, খুবই ভালো লাগলো সব মিলাই। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা কিন্তু তৈরি করতে পারছি, ঠিক আছে? আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি শিউলি, আল্লাহ হাফেজ।